উজান থেকে নেমে আসা পানি এবং টানা বৃষ্টির কারণে ফেনী জেলাসহ দেশের কয়েকটি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়েছে। হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন এবং তাদের জীবিকা, বাসস্থান সহ সবকিছু ধ্বংস হয়ে গেছে। এই সংকটময় পরিস্থিতিতে মানুষকে বাঁচাতে এবং সাহায্যের জন্য এগিয়ে আসতে আহ্বান জানাচ্ছেন পানিবন্দী মানুষ। তাদের সাহায্যে এগিয়ে এসেছেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন, যিনি বরাবরই মানবিক কাজের জন্য পরিচিত। বৃহস্পতিবার ২২ আগস্ট দুপুরে ব্যারিস্টার সাইদুল হক সুমন তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে বন্যা দুর্গতদের সাহায্যের জন্য একটি উদাত্ত আহ্বান জানান। তিনি উল্লেখ করেন, ফেনীতে হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার অভিযানের জন্য ২,০০০ স্কোয়ার ফিটের উন্মুক্ত ছাদ প্রয়োজন। তথ্য দিয়ে সহযোগিতা করুন ০১৮১৯০২৩২২০ নম্বরে। এই পোস্টের পরপরই অনেকে এগিয়ে আসেন এবং তথ্য দিয়ে সাহায্য করছেন। ফেনীসহ আশপাশের জেলাগুলোর পরিস্থিতি এতটাই ভয়াবহ যে বেশিরভাগ অঞ্চলই পানিতে ডুবে গেছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের রিপোর্ট অনুসারে আকস্মিক বন্যার কারণে ৬টি জেলার মোট ১,৮৯,৬৬৩টি পরিবার পানিবন্দী হয়েছে এবং এখন পর্যন্ত প্রায় ১৭,৯৬,২৪৮ জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। বন্যার ফলে বেশিরভাগ নিচু এলাকাগুলো প্লাবিত হয়েছে এবং কৃষিজমি, মাছের ঘের, রাস্তাঘাট সহ অনেক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন অবস্থায় বন্যা দুর্গতদের জন্য ত্রাণ কার্যক্রম পরিচালিত হচ্ছে, তবে পরিস্থিতি এতটাই জটিল যে সাহায্যের প্রয়োজন আরও বেড়েছে। আবহাওয়া সংস্থাগুলোর পূর্বাভাস অনুযায়ী আগামী ৪৮ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে পানি আরও বাড়তে পারে এবং পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। ব্যারিস্টার সুমনের এই উদ্যোগ ও মানবিক সাহায্য কার্যক্রম ইতিমধ্যেই অনেককে অনুপ্রাণিত করেছে। তার আহ্বানে সাড়া দিয়ে স্থানীয়রা এবং অন্যান্য সহমর্মী মানুষ বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে আসছেন। দেশের অন্যান্য অঞ্চলেও বন্যার্তদের জন্য ত্রাণ ও সহায়তা কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য প্রশাসন এবং স্বেচ্ছাসেবকরা কাজ করে যাচ্ছেন।